দাদা কোথায় যাবেন? আমি কিন্তু ফ্রিতে নিয়ে যেতাম, টাকা নিতাম না। যাবেন না? আচ্ছা ঠিক আছে, thank you. এই দাদাকে, দাদা কোথায় যাবেন? কোথায় যাবেন? হ্যাঁ, মিন্টো পার্ক নামালে সুবিধা হবে, ফ্রিতে নিয়ে যাবো। দাদা কি গড়িয়া যাবেন? গড়িয়া অটো উঠবেন তো? আমি গড়িয়া অব্দি ফ্রিতে পৌঁছে দিতে পারি, যাবেন নাকি? ভাই কোথায় যাবে? হ্যাঁ, যাদবপুর? আমার সাথে আসতে পারো, আমি টাকা নেবো না, ফ্রিতে নিয়ে যাবো। দাদা কোথায় যাবেন? কোথায় যাবেন? কোথায়? ভাই আজকে কত দূর কি করতে পারবো জানি না, কারণ আমি প্রথমবার বৃষ্টির মধ্যে ক্যামেরা লাগিয়ে বেরিয়েছি, আর বৃষ্টির মধ্যে প্রথমবার FREE RIDE দেব, তো জানি না কত দূর সাকসেসফুল হতে পারবো, কারণ বৃষ্টিতে লোকজন তো সাধারণত অটো বা বাসেই যেতে চায়, কারণ যাতে না ভিজতে হয়। আর স্কুটিতে গেলে তো ভিজতে হবে, যতই ছাতা মাথায় দিয়ে থাকুক না কেন। তো তাও চেষ্টা করে দেখবো, কেননা আগেও বহুবার দেখেছি যে এরকম অনেকেই বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকে আর গাড়ি পায় না। তো চলো দেখা যাক কি হয়। দাদা অটোটাকে দাঁড় করানোর চেষ্টা করলো, কিন্তু অটো দাঁড়ায়নি। এবার আমি চেষ্টা করব। দাদা কি গড়িয়ে যাবেন? গড়িয়া অটো উঠবেন তো? আমি গড়িয়া অব্দি ফ্রিতে পৌঁছে দিতে পারি, যাবেন নাকি? আসুন, দাঁড়ান আমি এগিয়ে নিই, আপনার উঠতে সুবিধা হবে। আসুন। আমার নাম সমীরণ, আপনার নাম দাদা? দিলীপ ঘোষ। আচ্ছা চলুন, অটোর খুব ক্রাইসিস আছে মনে হচ্ছে, সবাই দাঁড়িয়ে আছে কিন্তু অটো পাচ্ছে না। এই জায়গাটা খুব মুশকিল, রাস্তাটা খুব সরু, আর পাশে গাড়িও এইভাবে রাখা থাকে দুপাশে, আর তার উপর রাস্তাটা তো ভাঙা আছেই। হ্যাঁ, মানুষ যখন যাচ্ছে রাস্তা হলো না হলো ক্ষতি কি আছে, লোক তো যাচ্ছে, না হয় একটু পড়ে টড়ে যাবে, না হয় হাত পা ভাঙবে, নাহলে গাড়ি ফাড়ি না হয় একটু ভাঙবে, তাতে কি আছে, তাই না? মানুষ তো ঠিক চলে যাচ্ছে, হ্যাঁ, আর কি চাই। চলুন এইখানটা রেখে দিই আপনাকে। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখন নামবেন না, দাঁড়ান। হ্যাঁ এবার নামুন।
সাবধানে নামবেন, বুঝেছেন? হ্যাঁ ঠিক আছে, ও আমি করে নেবো, ও আমি করে নেবো। আটকে গেছে নাকি? হ্যাঁ হেলমেটটা খুলে দিন, হেলমেটটা খুলে দিন। না না কোনো ব্যাপার না, হ্যাঁ ব্যাস চলুন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you. চলো দাদাকে নামিয়ে দিলাম। দাদা বয়স্ক লোক, হেলমেটটা উল্টো পরেছিলেন, যাই হোক মাথায় যে মনে করে দিয়েছিলেন ওটাই সবচেয়ে বড় কথা। কেননা এই শীতলা মন্দিরের এখানে সামনেটায় ট্রাফিক পুলিশ থাকে, সার্জেন্ট থাকেন, বেকার বেকার আমি কেস খেয়ে যেতাম, মানে যদি না পড়তেন আর কি। যাই হোক চলো, এবার রাস্তা অনেক বাকি, চেষ্টা করতে থাকি, আরও অনেকজনকে আমি নিশ্চয়ই FREE RIDE দিতে পারবো। চ ভাই চ। দাদা কোথায় যাবেন? কোথায় যাবেন? কোথায়? খিদিরপুর। ও ঠিক আছে। দাদা কোথায় যাবেন? হ্যাঁ আরে আমি টাকা নেবো না, আমি টাকা নেবো না দাদা। দাদা ভেবেছে টাকা চাইবো তাই না না করলো। ওই সামনে অনেকজন দাঁড়িয়ে আছে। চলো ভাই চলো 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 চলো। দাদা কোথায় যাবেন? বাসে উঠছেন নাকি? কোথায় যাবেন?
আমি
এইট বি। এই দেখুন আমি ফ্রিতে নিয়ে যেতে পারি, আমি রোজ এরকম করি, হেলমেটও আছে।
আপনার যার দরকার তাকে নিয়ে যান, অনেক লোক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, thank you দাদা, thank you.
আমরা তো
না সে ঠিক আছে, আমি দেখি যারা ওয়েট করছে গাড়ি পাচ্ছে না, দেরি হচ্ছে, তাদেরই পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
বাস স্ট্যান্ডটাই সামনে দেখুন।
হ্যাঁ আমি রোজই এখান দিয়েই যাই, এইভাবেই যাই। মানে আপনার যদি বাস এসে গিয়ে থাকে ডেফিনেটলি বাসে আসুন।
ঠিক আছে, thank you.
Thank you দাদা, thank you. দাদা বাসের জন্য ওয়েট করছেন? বাসের জন্য কোথায় যাবেন?
অফিস বাস আছে
আচ্ছা আচ্ছা, আমি টাকা নিই না, আমি ফ্রিতে নিয়ে যাই অফিস যাওয়ার সময়, FREE RIDE দিই। না আমি যাবো মিন্টো পার্কের দিকে, আপনি কোথায় যাবেন? হাজরা রোড হয়ে আমি যাব, কিন্তু আপনাকে পুরোটা তো নিয়ে যেতে পারবো না। দাদা দাদা কোথায় যাবেন আপনি? ও আপনারা সব একই দিকে, ঠিক আছে।
দেখি এই ভাইকে জিজ্ঞেস করা যাক। ভাই কোথায় যাবে?
আমি চার নম্বরে যাচ্ছি।
হ্যাঁ,
চার নম্বর।
যাদবপুর? আমার সাথে আসতে পারো, আমি টাকা নেবো না, ফ্রিতে নিয়ে যাবো। হ্যাঁ
মানে আপনি কেন?
চলো, যেতে যেতে কথা হবে, এসো। ভাই যাদবপুর এইট বি সিগন্যালটা সাধারণত এরকমই হয়, সিগন্যাল খোলা আছে কিন্তু যেতে পারছি না অনেকক্ষণ থেকে। এখন সিগন্যালটা চেঞ্জ হয়ে গেছে, এখানেই দাঁড়াতে হবে।
ঠিক আছে, আমি এই দু নম্বর দিয়ে ঢুকে যাবো।
হ্যাঁ এখানটা আঠাশ সেকেন্ড আছে। চলো তুমি তাহলে নামলে নেমে পড়ো। চলো পরে আবার হয়তো কখনো দেখা হয়ে যাবে।
Thank you দাদা,
দাঁড়া,
thank you দাদা।
Thank you. তোমার নাম?
তোমার চ্যানেলের নাম? আমার নাম দেবপাম ধর।
আচ্ছা, আমার নাম সমীরণ। হ্যাঁ, চ্যানেলের নামটা দেখে নাও, একটা ছবি তুললে নিয়ে নাও।
আমি আজকে ঢুকতে ঢুকতে সাবস্ক্রাইব করে
হ্যাঁ এটা স্পেস দিয়ে এই ছবিটা দেখে নেবে।
ঠিক আছে।
চলো ঠিক আছে, টাটা। হ্যাঁ চলো, ভাইকে নামানো হয়ে গেল, দুজনকে রাইড দেওয়া হয়ে গেল। এবার একটু আমাকে তাড়াহুড়ো করতে হবে, কারণ অফিস যেতে দেরি হচ্ছে, সপ্তাহের প্রথম দিন আছে আজকে। দেখি আর কাউকে। হো এখানে অনেকজন দাঁড়িয়েছিল, কিন্তু আমি ডান দিক চেপে চালালাম বলে কাউকে জিজ্ঞেসই করতে পারলাম না। যাকে কি আর করা যাবে, চলো বেরোই এবার, টেনে বেরোই। ভাই রোদ উঠে গেছে, মানে বর্ষাকালের এটাই বিশেষত্ব, একবার মেঘ, একবার বৃষ্টি, একবার রোদ। এখানে দেখি একবার চেষ্টা করে আর কাউকে পাই কি না। ওই দাদাকে একবার জিজ্ঞেস করে দেখবো। দাদা কোথায় যাবেন? আমি কিন্তু ফ্রিতে নিয়ে যেতাম, টাকা নিতাম না। যাবেন না? আচ্ছা ঠিক আছে, thank you. এই দাদাকে, দাদা কোথায় যাবেন? কোথায় যাবেন? হ্যাঁ মিন্টো পার্ক নামালে সুবিধা হবে, ফ্রিতে নিয়ে যাব, টাকা নেব না। রোজ এরকম করি, চলুন আসলে যেতে যেতে কথা হবে। আমি রোজ এরকম করি। হ্যাঁ মিন্টো পার্কে নামিয়ে দেবো, ওই রডন স্ট্রিটের মুখে নামিয়ে দেবো, টাকা নেবো না। আর আপনার যদি মনে হয় টাকা দিতে, দশ টাকা দিয়ে দেবেন। হ্যাঁ বাইকে ভয় লাগে?
বাইকে ভয় লাগে।
তাহলে তো কিছু করার নেই। ঠিক আছে, thank you. তো যাই হোক, আজকের মতো আমার FREE RIDE জার্নি, আমার ভ্লগ আমি এখানেই শেষ করব। তার আগে একবার বলে নিই যে আমার ভিডিও, আমার চেষ্টা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর আমার ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও। চলো হয়তো কালকে হয়তো পরশু আবার এরকমই কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ভালো থেকো, টাটা।